আজ মিডিয়া তথা ইউটিউবের মাধ্যমে, গুগলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এক শ্রেণীর মানুষ, কথিত আলেম, শায়েখ, তারা কিন্তু ঈমান লুট করার জন্য আদা জল খেয়ে লেগেছে। বড় বড় শায়েখ কোরআন পড়তে পারে না, বুখারীর এত নম্বর হাদিস, অথচ হাদিস পড়তে পারে না, কোরআনের অমুক সূরার এত নম্বর আয়াত, আয়াত পড়তে পারে না। আমি কথা সংক্ষিপ্ত করতে চাইছি, তবে আপনাদের কাছে মেসেজ দিয়ে যাই। মুর্শিদাবাদের এক স্টেজে একজন মাস্টার সাহেব আমার জলসার পর প্রশ্নোত্তর পর্বে এসে প্রশ্ন করছেন, শেখ জলসা করে পয়সা নেওয়া যাবে? প্রশ্ন করলেন। তারপর আবার নিজেই বললেন, বুখারীর এত নম্বর হাদিস কিন্তু এই বলছে, অমুক সূরার এত নম্বর আয়াত কিন্তু এই বলছে। বেশ কিছু আয়াত নম্বর দিয়ে উনি যেন আমাকে ভয় দেখিয়ে প্রশ্নটা করছেন যে জলসা করে পয়সা নেওয়া যাবে না, ওটা হারাম, এটা আমাকে বলতেই হবে, অন্যথায় বুখারীর হাদিসের খেলাফ হবে, কোরআনের বিভিন্ন আয়াতের খেলাফ হবে। আয়াত নম্বর দিয়ে মাস্টার সাহেব তিনি বাংলায় আমাকে প্রশ্ন করে চলে গেলেন। আমি তাকে বললাম, স্যার আয়াত নম্বর অনেকটাই বললেন, কোনো একটা আয়াত তো পড়ুন, একটা আয়াত তো পড়ুন। সূরা ইয়াসিনের এত নম্বর আয়াত, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উজরত, আমার ফিস, আমার ভিজিট, আমার পারিশ্রমিক আল্লাহই দেবেন, আমি মানুষের কাছ থেকে ভিজিট নিই না। সূরা ইয়াসিনের আয়াত বলে চলে গেলেন, নম্বর দিয়ে চলে গেলেন, আয়াতটা তো পড়ুন। বললেন, হুজুর ক্ষমা করবেন, আমি কোরআন পড়তে পারি না। কোরআন পড়তে পারেন না, আয়াত নম্বর দিয়ে, হাদিসের নম্বর দিয়ে স্টেজ মাতিয়ে চলে গেলেন। আজ ইউটিউবে, ফেসবুকে, গুগলে, সোশ্যাল মিডিয়ায় শত শত শেখ বার হয়েছে যারা হাদিস নম্বর দিয়ে কথা বলে, আল্লাহর কসম হাদিস পড়তে পারে না, আয়াত নম্বর দিয়ে কথা বলে, কোরআন তেলাওয়াত করতে পারে না। ওরা শেখ নয়, ওরা আলিম নয়, ওরা সমাজকে ধোঁকা দিচ্ছে। আর আমাদের সমাজ যখন শোনে অমুক মাদানি, অমুক শেখ হাব্বা জুব্বা পড়ে আছে, বুখারীর হাদিস নম্বর দিয়ে কথা বলেছে, কোরআনের আয়াত নম্বর দিয়ে কথা বলেছে, অমনি মনে করে বাহ, মেড ইন মদিনা, মাদানি মানে মেড ইন মদিনা। আর আমাদের এসব মেড ইন ইন্ডিয়া। দেশীয় আলেম আর চলবে না, বিদেশের আলেম উলামা চাই। পেয়ারে হাজরিন, কোরআন মজিদের বিশুদ্ধ তেলাওয়াত ছাড়া আলিম আলিম হতে পারে না, মুমিনের ঈমান দুরুস্ত হতে পারে না, নামাজ সহি হতে পারে না। আজ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন আমাদেরকে সেই পথ দেখাচ্ছে। কোরআন মজিদের বিশুদ্ধ তেলাওয়াত প্রতিটি মুমিনের জন্য ফরজ। কারি সাহেবান বিভিন্ন জায়গা থেকে এসেছেন, দেশ বিদেশের বিচারকগণ এসেছেন, গোটা বাংলার তথা বহির বাংলা থেকেও প্রতিযোগীগণ এসেছেন। বিরাট ব্যাপার, বিরাট আয়োজন, অনেক খরচ। আপনারা যারা এসেছেন, আমরা যারা এসেছি, আমরা ধন্য। ফুরফুরা শরীফের জমিন ধন্য। বাংলাকে এ জমিন পথ দেখিয়েছিল, আজও বাংলাকে পথ দেখিয়ে যাচ্ছে। গোটা ভারতবর্ষের মুসলমানদের ধর্মীয় কেন্দ্রীয় স্থান, আর সেখান থেকে এই রকম পরিবেশ, এই রকম কম্পিটিশনের ব্যবস্থা, আর কোরআনের এই যে আওয়াজ উঠছে, সত্যি এটা আনন্দের বিষয়। এবং আমি আজকের এই মজলিসে এসে সকলের পক্ষ থেকে আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর কিবলা মুদ্দাজিল্লুল আলীকে শুভেচ্ছা জানাই, সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। হৃদয় ভরে তার জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন এইভাবে তার দ্বারা যেন ফুরফুরার জমিনে গোটা বাংলা, আসাম, ত্রিপুরার মানুষের তথা গোটা ভারতবর্ষের মানুষের, গোটা বিশ্বের মানুষের খেদমতের জন্য আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন। আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলাপ আলোচনা করলেন বর্তমান পশ্চিমবাংলার অত্যন্ত জনপ্রিয় আলেমে দ্বীন, মাদ্রাসা জামিয়া নুমানিয়ার প্রতিষ্ঠাতা সম্পাদক জনাব মুফতি নাসির উদ্দিন চাঁদপুরী সাহেব। আমরা ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদি অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে, পীরজাদা আলহাজ জনাব মাওলানা তোহা সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে তাকে আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি।